লখনৌতে এই চিকন মার্কেটটার মধ্যে আমরা গিয়েছিলাম। এই চিকনের এখানে ফ্যাক্টরি, তো ভিতরে গিয়ে দেখলাম সত্যি অসাধারণ, মনটা একেবারে ভরে গেল দেখে। কি সুন্দর মেয়েরা এখানে সুন্দর সুন্দর চিকনের কাজ করছে। তারপরে দেখলাম যে কত রকমের কুর্তির ওপর ডিজাইন, কত রকমের শাড়ির ওপর ডিজাইন। তো আমাদেরকে যিনি নিয়ে গেলেন, আমাদের যিনি গাইড ছিলেন, উনি বললেন যে এখানে যেতে দেখার জন্য। তো এই সমস্তগুলো দিয়ে ওরা ডিজাইন করে, আর মেয়েরা বসে বসে হাতে এই ডিজাইনগুলোকে কি সুন্দর সুতোয় কাজ করছে। আর মানে ফ্যাক্টরি তো সত্যিই ফ্যাক্টরির মতোই কত জামা কাপড়, শাড়ি, পাঞ্জাবি, এই যে এটা বল দেখাচ্ছে আমাদেরকে যে এটাও মানে রেডি করছে ওরা। আর কি মানে এখানে এই যে মেয়ে, এই মেয়েটি হাতে কি সুন্দর করে করে করছে দেখুন, আবার আমাদেরকে দেখানোর জন্যে ভালোভাবে সামনে নিয়ে এসেছে। এখানে সমস্ত জিনিসগুলোকে এইভাবে ওরা তৈরি করে, সত্যি অসাধারণ দক্ষতা, এটাকে সত্যিই মানে স্যালুট করার মতো। দেখে আমাদের ভীষণ ভালো লাগলো। ফ্যাক্টরিতে গিয়ে শুধু দেখলেই তো হবে না, আমরা যেহেতু মেয়েরা, আমাদের তো চুড়িদার, শাড়ি এসবের প্রতি আকর্ষণ থেকেই যায়। তো তখনই আমি জিজ্ঞেস করলাম যে এগুলো কোথায় পাওয়া যাবে, মানে সেল কোথা থেকে হবে। তখন ওনারা বললেন যে তাহলে আপনাদেরকে সেল কাউন্টারে, সেলস কাউন্টারে যেতে হবে। তো আমরা সেলস কাউন্টারে চলে এসেছি। তো এখানে এই কুর্তিগুলো আমরা এক এক করে দেখছি যে কোনটা কার জন্য নেওয়া যায়। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুব সোভার কালারগুলো। তো আমাদের মনে হলো যে এই কোন কোন কালারগুলো নেব বলে আমরা বিভিন্ন কালার বের করতে বললাম। ওনারা বিভিন্ন কাজের ওপর বিভিন্ন কালার বের করলো। তার মধ্যে মেরুন কালারটাও দেখুন বেশ সাদার ওপরে, মানে সাদাটা বেশ উজ্জ্বল লাগছে। তো এইভাবে আমরা বিভিন্ন কালারের কুর্তি দেখলাম, সেগুলো নিলাম। তারপরে এরকম পাঞ্জাবিগুলো দেখলাম, সেই পাঞ্জাবিও যে কয়েক কয়েকটা কালার পছন্দ হলো সেই কালারগুলো আমরা সিলেক্ট করলাম। তো এখান থেকে এইভাবে আমরা সমস্ত মার্কেট, তারপরে আরও বিভিন্ন রকমের চুড়িদার, কুর্তি এগুলো দেখালো, আমরাও বেশ কিছু দেখলাম। ওনারা বারবারই বলছে যে দেখুন আপনারা, দেখলেই যে নিতে হবে তার কোনো মানে নেই। কিন্তু শাড়িগুলো দেখলাম তো, কিন্তু আমাদের যিনি গাইড ছিলেন উনি তখন তাড়াহুড়ো করতে লাগলেন, বললেন না না এখন তো আমি জাস্ট আপনাদের ভিজিট করাতে নিয়ে এসেছি, আপনারা কেনাকাটা করলে অন্য সময় আসবেন। তো বাধ্য হয়ে আমরা এই দোকান থেকে, মানে এই ফ্যাক্টরির যে জায়গাটা, এখান থেকে আর খুব বেশি নিতে পারলাম না। আমরা হালকা কিছু এই কুর্তি আর এই পাঞ্জাবি এই সমস্ত নিলাম, আর শাড়িগুলো টুকটাক দেখে নিয়ে তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে আসার জন্য ভাবতে লাগলাম যে না যাই, এত তাড়াহুড়ো করে তো কেনাকাটা করা যায় না। তবু ওনারা শাড়িগুলোও দেখাতে লাগলো খুলে খুলে। তো যাই হোক, এখান থেকে আমাদের যে কয়েকটা জিনিস কিনে আমরা বেরিয়ে এলাম। তারপরে আমরা
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? JOYEER SONGSAR-এর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ দুদিন একটু শরীরটা খারাপ হয়েছিল বলে তোমাদের সাথে ব্লগ করতে পারিনি, দেখা করতে পারিনি। তো একটু ঠান্ডা লেগেছিল, রোদ্রে গরমে ঘুরেছি, তো একটু শরীরটা ওই জন্যই একটু খারাপ লাগছিল। আজকে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে লখনৌর বিখ্যাত যে জিনিসটা সবাই তোমরা জানো, সেটা হচ্ছে লখনৌ চিকন। তো চিকন মার্কেটগুলোও ঘুরেছি, সেগুলোও তোমাদের সাথে ব্লগে আমি শেয়ার করব। আর তার সাথে আমি কি কি কিনলাম সেটা তো তোমাদেরকে দেখাইনি, সেইগুলো একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমাদের ভালো লাগবে। অনেক দিন থেকেই দেখাবো দেখাবো করে দেখানো হয়ে উঠছিল না, তো আজকে ভাবলাম না আজকে আমার বন্ধুদেরকে দেখাই কি কি কিনেছি ওখান থেকে। তো দেখো
দেখো এই একটা টপ কিনেছি, এটা আমার মেয়ের জন্য কিনেছি, জিন্স দিয়ে পরা যাবে। আর এর কাজটা হচ্ছে ইয়েলোর মধ্যে ব্লু দিয়ে, কাজটা বেশ সুন্দর লাগলো। আর খুব কাপড়টাও খুব সফট, পরে গরমেও খুবই আরাম পাবে। তো এই জন্য এইটা ওর জন্য নেওয়া হয়েছে। আর এর ব্যাকেও, ব্যাক সাইডেও কাজ আছে, এই যে দেখো। এইটা ইয়েলো কালারটা বেশ টকটকে ইয়েলো, ভালো লাগলো দেখতে, ওকে পরেও ভালো লাগছে, ও পরেছিল, দেখলাম ট্রায়াল করলো। এইটা হচ্ছে মেয়ের জন্য। এটা খুলছি না কারণ এটা যেহেতু গিফটে দেব, এটা আমার ভাগ্নির জন্য, মানে আমার ননদের মেয়ের জন্য। আর এই সেমই কেনা হয়েছে হচ্ছে আরেকটা আমার বোনের মেয়ের জন্য, আমার বোনঝির জন্য। তো দেখাচ্ছি, ওদেরগুলো খুলছি না, আমাদেরগুলো খুলে দেখাবো। এই না, এই এগুলো হচ্ছে কুর্তি, এটা আমার ননদের মেয়ের জন্য কিনেছি। আর এই একই কালার কিনেছি আমার মেয়ের জন্য, সেটা দেখাচ্ছি। আর এই কালারটা কিনেছি হচ্ছে আমার বোনের মেয়ের জন্য, আমার বোনঝির জন্য এই কালারটা। আর এই সেম কালারই যেটা ননদের মেয়ের যে কালার কিনেছি সেই সেম কালারটাই কিনেছি হচ্ছে আমার মেয়ের জন্য। এই যে ওরটা খুললাম না, ভাঁজটা করতে পারবো কি না, আমার মেয়েরটা খুলে দেখাচ্ছি। এই যে আর এটা তো বললাম আমার বোনঝির জন্য, একটা ভাগ্নির একটা বোনঝির, এই একই কালারের, মানে আলাদা কালারের একই কাজের। আর এটা একটা আমার জন্য কিনেছি, এই কালারটা একটু লাইটের ওপরে, তো আমার মনে হলো এই কালারটা বেশ ভালো লাগছে। সাদা লেগিংস সাদা ওড়না দিয়ে পেয়ার আপ করলে ভালো লাগবে, তো এই কালারটা আমার জন্য নিয়েছি। আর আমার আরেকটা নিয়েছি, সেটা হচ্ছে এটা, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পুরোটাই কাজ করা, এই যে হাতাতেও কাজ, আবার ব্যাকেও কাজ আছে।
এই যে এটা আমার জন্য নিয়েছি, এটাও রেড প্যান্ট রেড ওড়না দিয়ে পরলে ভালো লাগবে। এই যে পুরো কাজটা দেখো, এই যে এই যে এটা আমার জন্য নিয়েছি। আর শাড়ি কেনা হয়েছে, তো শাড়ি এটা, এই শাড়িটা অল ওভার চিকন কাজ করা, লখনৌ চিকনের কাজ করা। এটা নিয়েছি হচ্ছে আমার মায়ের জন্য। আর এই একই শাড়ি আরেকটা কালার আলাদা, এটা নিয়েছি শাশুড়ি মায়ের জন্য। সবগুলোই অল ওভার কাজ। আর ওই একই কাজের আরেকটা শাড়ি ইয়েলো কালারের মধ্যে, এটা নিয়েছি আমার জন্য। এই তিনটে শাড়ি নেওয়া হয়েছে আর এই কুর্তিগুলো নেওয়া হয়েছে। শাড়িগুলো বেশ ভালো লাগলো। আমার এরকম শাড়ি আছে অন্য কালারের, তো ওখানে গেছি, ওখানকার একটা মানে যেটা সব থেকে বিখ্যাত নেব না, তাই এই শাড়িগুলো একটা করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি হচ্ছে এরকম ছেলেদের জন্য পাঞ্জাবি নিয়েছি। এই কালারটা নিয়েছি যেটা এই কালারেরই, এই এই অন্য কালারের এই কাজেরই নিয়েছি। সেটা হচ্ছে একটা আমার শ্বশুর মশাইয়ের জন্য, একটা আমার বাবার জন্য, একটা অভি অভির জন্য। তিনটে এই জিনিস নিয়েছি, তিনটের কালার আলাদা আলাদা। আর যে এই ফ্রিজ ফ্রি যেই ফ্রিজ ম্যাগনেটগুলো কিনেছি, এরকম ইমামবাড়া, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের আর কি এরকম প্লেসগুলোর ছবি দেওয়া অনেকগুলো কিনেছি। তো অনেককে দেওয়া হয়ে গেছে, আর কয়েকটা রয়েছে। এখন বোনকে দেব, আমার বাবা মাকে দেব, আর আমার ননদেরটাও দেওয়া প্যাকিং করা হচ্ছে। আরও বেশ কিছু কিনেছিলাম, দেওয়া হয়ে গেছে। আর আমার নিজের ঘরের জন্য কিনেছি। তো এইরকম এগুলো খুব সুন্দর দেখতে এগুলো। এই যে বাকি যে পাঞ্জাবিগুলো, এটা অভির, আর এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের। এই কালারগুলো, এটা লাইট ভায়োলেট কালার, ঠিক বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরাতে। আর এটা হচ্ছে একটু পিঙ্ক পিঙ্ক, আর এটা হচ্ছে একটা গ্রিনিশ ভাব। তো ওদের ছেলেদের বলতে কালেকশান বলতে এগুলোই, ওদের অল ওভার কাজের মধ্যে না, ওদের এই জায়গাটাই মেনলি কাজ। আর কালেকশান আছে হচ্ছে মেয়েদের, মানে অসাধারণ।
এইগুলোই ছিল আমাদের লখনৌতে কেনাকাটা। এগুলো দেখালাম, সবার জন্য অল্প অল্প করেই এনেছি, আর যতটুকু পেরেছি সবার জন্য অল্প অল্প করে এনেছি। তো সবাইকেই এবার দেওয়ার পালা, তো এক এক করে সবাইকে এবার এগুলো দিয়ে দেব। তাই ভাবলাম দেওয়ার আগে তোমাদের সাথে একটুখানি এগুলো দেখিয়ে নিই, কারণ সবাইকে দেওয়া হয়ে গেলে তখন তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারবো না। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো এই ব্লগটা এই অবধিই থাকলো, খুবই ছোট্ট একটা ব্লগ। তোমরা এই ব্লগের মধ্যেই দেখতে পাবে চিকন মার্কেটটাও।
আর তার সাথে আমি কি কেনাকাটা করলাম সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন এই ব্লগটা এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতন টাটা।